হতাশ sunil gavaskar, রাজকোটে ভালো খেললেও রোহিতদের ভুল মেনে নিতে পারছেন না সুনীল, কিন্তু কেন? হতাশ sunil gavaskar, রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে রোহিত শর্মারা ভালো খেললেও খুশি হতে পারছেন না তিনি। তৃতীয় দিনের শেষে প্রকাশ্যে মুখ খুলেছেন গাভাস্কার। ভারতের প্রাক্তন ক্রিকেটার দত্তজিরাও গায়কোয়াড় প্রয়াত হওয়ায় তাকে স্মরণ করে শনিবার হাতে কালো ব্যান্ড পরে খেলতে নেমেছিলেন ভারতীয় ক্রিকেটাররা। মঙ্গলবার প্রয়াত হয়েছেন দত্তজিরাও। তাহলে এতদিন পরে কেন ভারতীয় ক্রিকেটাররা হাতে কালো ব্যান্ড পরলেন সেই প্রশ্ন তুলেছেন গাভাস্কার। শনিবার খেলা শুরুর আগে ১ মিনিট নীরবতা পালন করেন ভারতীয় ক্রিকেটাররা। তখনই তাদের কালো ব্যান্ড দেখা যায়। খেলা শেষ হওয়ার পরে গাভাস্কার বলেন, আমি কিছুটা হলেও হতাশ, তবে না হওয়া থেকে দেরিতে বোধহয় ভালো। ওদের উচিত ছিল প্রথম দিনই এটা করা, কারণ উনি তার আগেই প্রয়াত হয়েছেন। ভারতের অধিনায়ক ছিলেন উনি, ৪টি ম্যাচে ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন, সেই সম্মান আগে করা উচিত ছিল। শনিবার সকালে বোর্ডের তরফে সমাজ মাধ্যমে পোস্ট করে জানানো হয়, দত্তজিরাও গায়কোয়াড়ের স্মৃতিতে কালো ব্যান্ড পরবে ভারতীয় দলের ক্রিকেটাররা। কিছুদিন আগেই ভারতের প্রাক্তন অধিনায়ক এবং প্রবীণতম ক্রিকেটারের মৃত্যু হয়। মঙ্গলবার ৯৫ বছর বয়সে মৃত্যু হয়েছিল দত্তজিরাওয়ের। তিনি ছিলেন দেশের প্রবীণতম জীবিত ক্রিকেটার। বরোদায় নিজের বাড়িতে মৃত্যু হয় ভারতের প্রাক্তন টেস্ট অধিনায়কের। ১১টি টেস্ট খেলা দত্তজিরাও দলকে নেতৃত্ব দিয়েছিলেন ৪টি টেস্টে। ভারতের প্রাক্তন ক্রিকেটার অংশুমান গায়কোয়াড়ের বাবা দত্তজিরাও। তার মৃত্যুর খবর জানিয়েছিলেন ইরফান পাঠান। ভারতের প্রাক্তন অলরাউন্ডার সমাজ মাধ্যমে লেখেন, বরোদা ক্রিকেটের ভবিষ্যৎ গড়ে দিয়েছিলেন দত্তজিরাও স্যার। মতিবাগ ক্রিকেট মাঠে বটগাছের নিচে নীল মারুতি গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতেন তিনি, আর খুঁজে নিতেন আগামী দিনের তারকাদের। তার অভাব প্রতি মুহূর্তে অনুভূত হবে। ক্রিকেট বিশ্বের জন্য এটা বড় ক্ষতি। পরে বোর্ডের তরফেও সমাজ মাধ্যমে পোস্ট করে দত্তজিরাওয়ের মৃত্যুর খবর জানানো হয়। আপনার কি মনে হয়, ভারতীয় ক্রিকেটাররা কি প্রাক্তন ক্রিকেটারদের ঠিক এভাবেই সম্মান করে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।